সুপ্রিয় বিএসসি নার্সিং শিক্ষার্থীরা, আপনারা এই ভিডিওটিতে জানতে পারবেন নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষার জন্য আপনাদের যে সিলেবাসটা ফলো করা হয়, যে কারিকুলামটা ফলো করা হয় সেইটার বিষয়ে।
কোর্স থেকে যারা নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষা দেবেন, আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষার সিলেবাসটা কি বা কোন কোন সাবজেক্টের কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষায়, সেটা নিয়ে অনেকেরই প্রশ্ন। তো আজকে আমি এই ভিডিওটি তৈরি করতেছি, আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর পাবেন এই ভিডিওটিতে। এখন আপনারা অনেকেই জানেন যে বিএনএমসি কর্তৃক বিএসসি নার্সিং শিক্ষার্থীদের জন্য একটি সিলেবাস তৈরি করা হয়েছে দুই হাজার আঠারো সালে। এই সিলেবাসটা অনেকের কাছে থাকতে পারে, যদি না থাকে এই ভিডিওর কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে কমেন্টে যে লিঙ্ক দেওয়া সেই লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নেবেন। সেই গ্রুপ থেকে এটা ফ্রিতে নিতে পারবেন, এই সিলেবাসটা ফ্রিতে নিতে পারবেন। তো সেই গ্রুপেও নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষা রিলেটেড আরও অনেক পরামর্শ গাইডলাইন পাবেন ফ্রিতে। তো চলুন আমরা সিলেবাসটা একটু দেখি। তো এই সিলেবাসে আপনার কোর্স যে কারিকুলাম সেটা কিন্তু খুব সুন্দর করে বিএনএমসি বর্ণনা করে দিয়েছে। এখানে দেখেন পনেরোটি সাবজেক্ট, বিএনএমসি বিএসসি নার্সিং এর পনেরোটি সাবজেক্টের এখানে কোর্স আউটলাইন তারা তৈরি করে দিয়েছে, যে টপিকগুলো আপনাদের এই চার বছরের কেরিয়ারে পড়ানো হয়, চার বছরের একাডেমিক লাইফে আপনারা পড়েন, first year, second year, third year, fourth year. তো এই সাবজেক্টগুলো থেকে আপনার কিছু সাবজেক্টের মানে কিছু সাবজেক্ট খুবই গুরুত্বপূর্ণ নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষার জন্য, কেননা এগুলো থেকে প্রশ্ন অনেক বেশি আসে। যেমন হচ্ছে অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজি তিন নাম্বারে যেটা দেওয়া আছে দেখেন, তারপর হচ্ছে fundamentals of nursing part one part two, মানে পেপার ওয়ান পেপার টু দুইটাই, তো দুইটাই কিন্তু গুরুত্বপূর্ণ, দুইটা থেকেই প্রশ্ন আসে সবচেয়ে বেশি। তারপরে দেখেন এখানে কিন্তু এই যে মেডিকেল অ্যান্ড সার্জিক্যাল রয়েছে, তো ফার্মাকোলজি যেটা, ঠিক আছে, এটা পড়বেন। তারপর মেডিকেল অ্যান্ড সার্জিক্যাল নার্সিং এটা পড়বেন, তারপর হচ্ছে মিডওয়াইফারি, এই কয়েকটা সাবজেক্ট থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, আর রিসার্চ থেকেও আসে। তো বাকি যে সাবজেক্টগুলো এগুলো থেকে প্রশ্ন আসে কিন্তু কম, আর সবচেয়ে কম আসে হচ্ছে বিহেভিয়ারাল সায়েন্স আর কমিউনিকেটিভ ইংলিশ থেকে। কমিউনিকেটিভ ইংলিশ আর হচ্ছে বিহেভিয়ারাল সায়েন্স থেকে আসেই না বললেই চলে। তো এই হচ্ছে আপনাদের পনেরোটি সাবজেক্ট, এখানে বিস্তারিত কোর্স আউটলাইন কিন্তু আপনাদের এখানে দেওয়া আছে। তো এই কোর্স আউটলাইন ফলো করে আপনি যদি নার্সিং শিক্ষার্থী যখন থাকবেন, যখন আপনি ক্লাসে পড়বেন এগুলা প্রত্যেকটা টপিক আপনি যদি গুরুত্ব সহকারে পড়তে পারেন, তাহলে কিন্তু আপনার নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষার জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে। এই জন্যই বলবো আপনি যখন যে ইয়ারে যে সাবজেক্ট পড়বেন এই সাবজেক্টগুলা খুব ভালো করে পড়বেন। আপনার আপনার কলেজে যদি নাও পড়ায়, আপনার কলেজে যদি টেক্সট বুক বলেন এগুলা নাও থাকে, লেকচার লেকচার পিডিএফ বলেন, তারপর হচ্ছে কোনো কিছু যদি নাও থাকে, তারপর আপনি অনলাইন থেকে অনলাইনে অনেক পিডিএফ পাবেন, ঠিক আছে, অনলাইনে অনেক পিডিএফ পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন পাবেন, তারপর গুগলে সার্চ করে ওই টপিকগুলো থেকে আপনি আলাদা করে নোট খাতা বানাবেন। নোট খাতায় এই টপিকগুলো গুগলে সার্চ করেও বেসিক যেটা সেটা গুগলে সার্চ করলেও সেখান থেকে তথ্য নিয়ে লিখতে পারবেন। নোট খাতা তৈরি করবেন যদি কোনো কিছু না পারেন। তো মোট কথা হচ্ছে যেখান থেকে পারেন এই টপিকগুলো, প্রত্যেকটা টপিক আপনি খুব ভালো করে পড়বেন, টপিকগুলোর বেসিক আপনাকে ক্লিয়ার থাকতেই হবে। তো এই যে টপিকগুলো, এগুলো থেকে নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষার প্রশ্ন আসে। কিছু টপিক আছে সবচেয়ে ইম্পর্টেন্ট, কিছু টপিক আছে কম ইম্পর্টেন্ট। এটা আপনাকে বুঝতে হবে বিগত বছরে নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষার প্রশ্ন অ্যানালাইসিস করে, ঠিক আছে? তো এই টপিকগুলো আপনারা হচ্ছে কাভার করবেন। এখানে প্রত্যেকটা সিস্টেমের জন্য কি কি পড়বেন টপিক কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। এরকম করে প্রত্যেকটা সাবজেক্ট যেগুলো সবচেয়ে বেশি আসে নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষার প্রশ্ন, আপনারা এটা কাভার করে নেবেন। ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে, টিউটোরিয়াল পাবেন, এগুলো দেখেও আপনি আপনি জ্ঞান অর্জন করতে পারেন। মূল কথা হচ্ছে আপনি শিক্ষার্থী অবস্থায় যদি এগুলো কভার করতে পারেন তাহলেই কিন্তু আপনার নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষার জন্য পূর্ণাঙ্গ যে প্রস্তুতি সেটা কিন্তু হয়ে যাবে। আপনি পাশ করে আপনি হচ্ছে নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষার জন্য নিজেকে প্রিপেয়ার্ড হিসেবে কি আপনার কনফিডেন্স বাড়াতে পারবেন। তো এই জন্য বলবো এই সিলেবাসটা ফলো করে এখন থেকে পড়া শুরু করেন। দেখা হবে নতুন কোনো ভিডিওটিতে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।